প্রতারকের সাথে দু বছর আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় কুড়িগ্রাম জেলার সদর থানার ভুক্তভোগী ইয়াকুব আলীর। এরপর বেশি বেতনের প্রলোভন দেখিয়ে ইতালিতে পাঠানোর কথা বলে লিবিয়ায় তার মতো আরও ছাব্বিশ জনকে জিম্মি করে পঞ্চাশ লক্ষ টাকার মুক্তিপণ দাবি করেন প্রতারক চক্রটি। পরে নিরুপায় হয়ে ইয়াকুবকে বাঁচাতে পর্যায়ক্রমে প্রতারকদের অ্যাকাউন্টে মোট চল্লিশ লক্ষ টাকা প্রদান করে তার পরিবার। এরপরেও থামেনি নির্যাতন, চা হয় আরও বেশি টাকা। খাবার না দেওয়ার পাশাপাশি শারীরিক এবং মানসিকভাবেও নির্যাতন চালানোর পাশাপাশি দেওয়া হয় হত্যার হুমকি।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জাহিদের সাথে আমার পরিচয় হয়। সে বিভিন্নভাবে আমাকে ভিডিও এবং ভিডিও কলেও তার সাথে কথা এবং বিভিন্ন সুপার শপ এবং বিভিন্ন এই আপেল বাগান, তারপরে আঙ্গুর বাগানের সাথে ভিডিও কলে কথা বলার পর সে বলে আমি ইতালিতে ব্যবসা করি। দুবাইতে নেওয়ার পর ওখানে একুশ দিন রাখার পর আমাদেরকে আফ্রিকার দেশ নাইজারে নেয়, ইথিওপিয়া ট্রানজিট করে নাইজারে নেয়। নাইজার পর্যন্ত আমাদের বৈধতা ছিল। আমাদেরকে দেড় মাস আমাদেরকে মানে অমানবিকভাবে একটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে রাখে। সেখানে আমাদের দেড় মাস আমরা কোনো গোসল করতে পারিনি, এমনকি বা টয়লেটের পানি পর্যন্ত আমাদের ছিল না। আমরা পানির জন্য, খাবারের জন্য আমরা সবসময় কান্না করতাম। তারা আমাদেরকে নির্যাতন করে এবং সাউন্ড বক্স বাজিয়ে আর কি আরবি সং দিয়ে মুখে গামছা পেঁচিয়ে তারা নির্যাতন করে যাতে সাউন্ড বাইরে না যায়, এবং এমনকি উলঙ্গ করে পর্যন্ত উপরে উলঙ্গ করে যারা টাকা দিতে রাজি না হয় উলঙ্গ করে ভিডিও কল তাদের পরিবারের কাছে দেয় এবং তারা এভাবে নির্যাতন করে, যেগুলো মানে বলার মতো না যে কি নির্যাতন ওখানে হয়, মানুষ মনে করে না তারা।
পরে তাদের নির্যাতনের পাঠানো একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর নড়ে চড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় জিম্মি ও নির্যাতন করে পরিবারের কাছে মুক্তিপণ আদায়কারী চক্রের মূল হোতা জাহিদ হোসেনকে নওগাঁ থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় র্যাব পাঁচ।
পাচারকারী চক্রের মূল হোতাকে গ্রেপ্তার করেছি, যিনি ইতালিতে প্রেরণের কথা বলে লিবিয়াতে প্রেরণ করতেন এবং সেখানে জিম্মি করে রেখে অমানবিক নির্যাতন চালাতেন এবং এই নির্যাতনের ভিডিও জিম্মির পরিবারের কাছে প্রেরণ করতেন এবং হুন্ডির মাধ্যমে মুক্তিপণ আদায় করতেন। ভুক্তভোগী সহ তার সাথে আরও ছাব্বিশ জনকে, অর্থাৎ মোট সাতাশ জনকে প্রথমে নিয়ে যাওয়া হয় দুবাইতে, সেখান থেকে নেওয়া হয় আফ্রিকার নাইজার এ। নাইজার পর্যন্ত তাদেরকে ট্যুরিস্ট ভিসায় বৈধভাবে নেওয়া হয়। এবং এই সাতাশ জন গত বছরও জুন মাসের দিকে কিন্তু মিডিয়াতে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করে, এটা তাদেরকে নিয়ে নিউজও হয়েছিল সারা দেশব্যাপী। তো তাদেরকে নাইজার থেকে বাই রোডে নেওয়া হয় আলজেরিয়াতে। আলজেরিয়া থেকে যখন তিউনিশিয়াতে তারা যেতে চায়, বর্ডার ক্রস করার সময় ওখানকার আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার করে। কিন্তু পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে মুক্তি পাওয়ার পর প্রতারক চক্র আবার তাদেরকে ওখান থেকে ভিন্নভাবে তিউনিশিয়াতে নিয়ে যায়, তিউনিশিয়া থেকে পরবর্তীতে নিয়ে যায় লিবিয়াতে। এবং আমাদের যে আজকে গ্রেফতারকৃত যে মূল প্রতারক আসামি যে এক নম্বর, সে কিন্তু এই তিউনিশিয়া এবং লিবিয়াতেই থাকতো। সে আরবি এবং ফ্রেঞ্চ ভাষা জানে। তো এই যে প্রতারক, সে এই দুই ভাষায় দক্ষ হওয়ার কারণে ওখানকার স্থানীয় প্রতারক যারা এবং নির্যাতনকারী যারা, তাদের সাথে এর যোগাযোগ ছিল এবং নির্যাতনগুলো ওখানকার স্থানীয় সন্ত্রাসী যারা তারাই করত।
দেশবাসীকে এমন প্রতারকের হাত থেকে রক্ষা পেতে সবাইকে সচেতন থাকার পাশাপাশি এমন প্রতারক চক্রকে গ্রেপ্তারে মাঠে নেমেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমাদের আজকের যে ভুক্তভোগী, তাকে এই যে প্রতারক, সে নিজেও নির্যাতন করে, নির্যাতন করে এবং নিজেও ওকে দেশে প্রেরণ প্রেরণ করে।
Raihan Islam, A T N multimedia, Rajshahi.
তো।